যোগ্য অযোগ্যর ভিত্তিতে তিনজনের চাকরি চলে গেছে। তিনটে হাত দেখতে পাচ্ছেন, এটা একটা পুরুষের হাত, নারীর হাত, পুরুষের হাত। এই জাতক কিন্তু চাকরি পুনরায় ফিরে পাবেন, কারণ হাতের রবি রেখা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এসেছে। হ্যাঁ, চাকরি চলে গেছে বটে, বাট চাকরি কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় 99% বলা যেতে পারে। দেখব এই জাতিকার হাতে রবি রেখা কেমন। হ্যাঁ, রবি রেখা ভালো আছে, তাই এই জাতিকার ক্ষেত্রেও কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাও প্রায় 100%। কিন্তু এই জাতকের হাতে রবি রেখা একেবারেই নেই, তাই এই জাতক কিন্তু চাকরি ফিরে নাও পেতে পারে, কারণ এরকম যাদের হাতে রবি রেখা নেই তারা কিন্তু চাকরি ফিরে পায় না। দেখতে পাচ্ছেন হাতের মস্তিষ্ক রেখা একদম সোজা, হৃদয় রেখাও সোজা, খুব সাধারণ বোকা টাইপের ছেলে, হাতে ভাগ্যরেখাও তৈরি হয়নি। তাই যোগ্যতার ভিত্তিতে যদি আজকে চাকরি গেছে অযোগ্যতার ভিত্তিতে, আমরা চাই যে প্রত্যেকে চাকরি ফিরে পাক, প্রত্যেকের সংসার আছে, কিন্তু এই জাতক কিন্তু চাকরি ফিরে পাবে না, কারণ হাতে রবি রেখাই নেই। তাই কর্মযোগের ক্ষেত্রে রবি রেখাটা খুব জরুরি। যদি রবি রেখা না থাকে তাহলে কিন্তু চাকরি চলে গেছে, এবং শুধু এই ক্ষেত্রে নয়, তাদের জীবনে কোনোদিনই চাকরিতে উন্নতি হয় না।